হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগতম। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক ভালোবাসা। তো চলে এসেছি, এখন বাজে বেলা দশটা। গুড মর্নিং সবাইকে। তো সকাল থেকে কাজ সেরে চান করে ফ্রেশ হয়ে চলে এলাম তোমাদের কাছে। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, স্কিপ করবে না কেউ, আস্তে আস্তে সবাই দেখবে। আর এই দেখো, তো আমি একটু যাব পুজো দেওয়ার জন্য। কি পুজো দেওয়ার জন্য যাব সেটা তোমাদের কাছে শেয়ার করব। ফল নিয়ে এসেছিলাম রাতে, তো সেটা রেখে দিয়েছি। সকালবেলা এখন চান করে বানাতে বসে পড়েছি। আর ফুল ফল দেখো বানানো আমার কম, ফুলটা নিয়ে নিয়েছি গুছিয়ে, আর ফলটা তো বানিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি। এখানে ঠাকুর পুজো দিতে যাব আমাদের পঞ্চানন বাবার কাছে। এখানে কাছাকাছিই আছে আমাদের মন্দিরটা। এখানে আমি অনেকবার পুজো দিচ্ছি, তো এখানে পুজো দিই সবসময়। ঠাকুর ঘরে পুজো সেরে ঘরে এসেছি, রেডি হবো বলে একটু তিলক পরেছি, তাই তোমাদের বললাম। ঠাকুর ঘরে পুজো দিতে গেলে একটু তিলক পরি, তার ভালো লাগে পরতে। কার কার তিলক পরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো আমি তো যাব পুজো দেওয়ার জন্য, কি বলবো আর বলো, মনের কথা তোমাদেরকে না বললেও নয়। সকালবেলা তো মানে সারাদিনই ঘুম থেকে, সকালে ঘুম থেকে উঠে কাজ করি, তবুও মন পাই না কারো, মানে তবুও কী করতে থাকে মেয়েরা। মেয়েদের কোনো ফ্যাসিলিটি নেই, মেয়েদের কষ্টের কথা কেউ বুঝতে পারে না। তো সারাদিন কাজ করলেও তাদের মন পাবে না। এমন একটা শ্বশুর বাড়িতে মেয়েরা গেলে তো মেয়েদের জীবনটাই সত্যিই নরক হয়ে ওঠে। তাই আর কি বলবো বলো তো, দুঃখের কথা তোমাদেরকে বলে আর লাভ নেই। তো আমি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরা আমার কমপ্লিট, যাব এখন পুজো দেওয়ার জন্য। চলো, এই যে এখনও পর্যন্ত সকাল থেকে এই পর্যন্ত কাজ সেরে সব কিছু গুছিয়ে গেছে এসছি, তবুও কথা শুনতে হয়। কথা শোনার মানে কাজ না করলেও তবু কথা শুনতে হয়। এমন এমন কথাগুলো বলবে না, পুরো মানে মাথা খারাপ হয়ে যায়। কি বলবো বলো, এত ঝামেলা যুদ্ধ করতে আর ভালো লাগে না সত্যি কথা বলতে। চলো তোমাদের কাছে শেয়ার করি একটু, তোমরা আমার প্রবলেমটা হয়তো বুঝবে, সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুই আমি কাম তোমাদেরকে বলি। তোমরা ভালোবাসা দিও আমাকে, আমিও তোমাদের ভালোবাসা দেব। তো যাব এখন পুজো দেওয়ার জন্য, রেডি হয়ে ঘর থেকে বেরোচ্ছি, বেরোবো এখন। ঠাকুর ঘরে এসে দেখো, ঠাকুর ঘরে তো সব কিছু গুছিয়ে রেখেছি। ঠিক আবার শ্বশুরমশাই ডাকছে, কী করে কী একটা কাজের জন্য সারাদিনই মানে এটা সেটা বলতেই থাকে।
এটা ধরো, ওটা ধরো, এই করো, সেই করো, কী আর করবো, করতে হবে, মেয়ে যেহেতু হয়েছি। চলে এসেছি বাবা পঞ্চানন কাছে, পুজো আমার কমপ্লিট। এখানে আবার পুজো দেওয়ার সময় শেয়ার করতে পারি না, ঠাকুরকে শেয়ার করা বারণ আছে আমাদের এখানে। তো এখানে দেখো কত কার্তিক ঠাকুর ফেলে রেখেছে, সবাই ফেলে রেখে গেছে। এখানে দেখো এক লাইন দিয়ে ঠাকুরগুলো রেখেছে, কি ভাল লাগছে না বলো? সব ঠাকুরগুলো যারা যারা পুজো করেছে এক বছর হয়ে গেছে, তারা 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 ওখানে রেখে গেছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো নিয়ে প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি এখন। এই যে পিছনের লোকটা কেমন লাগছে অবশ্যই বলবে। এটা আমার পঞ্চানন বাবার মানে এরিয়াটা। তো রাস্তার মধ্যে এত কাদা না কি বলবো, কাপড় পরে হাঁটতে পারছি না। যারা যারা ভিডিওটা দেখবে কমেন্ট করে দেবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে দেখলে ভালো করে দিও, আর বড়রা সবাই সাপোর্ট করো।